قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم عن اللغو معرضون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জমিনের মধ্যে ইমানদার যারা, সফল কাম যারা, তাদের অন্যতম একটা আলামত, সফল কাম ব্যক্তিদের আলামত হইল আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। এরা লাগুন যত কথাবার্তা, লাগু যত কাজ, সব থেকে হেফাজত করে, নিজেকে হেফাজত রাখে, অন্যকেও হেফাজতের কথা বলে। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। একটা মানুষ যদি আপনার সামনে খারাপ কাজ করে অথবা অনর্থক কথা বলে, অনর্থক কাজ করে, একজন ইমানদার হিসেবে তাকে ওই কাজ থেকে বিরত রাখার নাম হলো ইমানদারের আলামত। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে অনর্থক কাজ, অনর্থক কথাবার্তা, এই সমস্ত বিষয় থেকে হেফাজত করলেন, এটা ইমানদারের অন্যতম আলামত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী যখন রাসূলের কাছে আসছেন, একজন সাহাবীকে নাজাত পাওয়ার জন্য একটা আমল শিখায় দিলেন। আবার আরেকজন সাহাবী যদি আসতেন তাকে আবার ভিন্ন কোনো আমল শিখায় দিতেন। কখনো কখনো এমন হতো, একজন সাহাবী ডাক দিয়ে বলতেছেন, হুজুর সবচাইতে বড় গুনাহ কোনটা? রাসূল একটা বলছেন। আরেকজন যখন আসতেন তখন তাকে আবার ভিন্নটা বলতেন। কেন? সাহাবীদেরকে রাসূল মোতালা ভালো মতো করতে পেরেছেন, যার কারণে বুঝতেন কার জন্য কোনটা প্রযোজ্য। এই কারণে লোক ভিত্তিক এক একজন সাহাবীকে এক একটা সুন্দর ফর্মুলার কথা আমার পয়গম্বর বলে দিতেন। এই সাহাবী এসে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন আমল আছে নাকি যে আমলটা করলে আল্লাহর কাছে নাজাত পাওয়া যাবে? আমার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, এ সাহাবী, যদি নাজাত পেতে চাও, আমলিক আলাইকা লিসানাক, তোমার জবানের হেফাজত করো, আল্লাহ পাক নাজাতের জন্য যথেষ্ট করে দিবেন। কিসের কথা বললেন ভাই? জবানের হেফাজতের কথা। অন্য হাদিসে রাসূল বলেন, এই তুমি তোমার দুইটা জিনিসের গ্যারান্টি দিবা, আমি তোমাকে জান্নাতের লিখিত গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। দুইটা জিনিসের গ্যারান্টি। এক নম্বর নবী বলেন, তোমার দুই চোয়ালের মাঝে যেটা আছে, অর্থাৎ জিহ্বা। এক নম্বর কি? জিহ্বা। এক নম্বর কি? জিহ্বা। রাসূল বলেন দুই জিনিসের গ্যারান্টি দাও, এক নম্বর জিহ্বা, দুই নম্বর তোমার দুই রানের মাঝখানে যেটা আছে তোমার লজ্জা স্থান, অর্থাৎ জিহ্বা আর লজ্জা স্থান, এই দুইটা জিনিসের গ্যারান্টি তুমি আমি রাসূলকে দিবা, আমি তোমাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। আচ্ছা বলেন, এখানে তো অনেক মাদ্রাসার ছাত্র ভাইরা আছেন, আমরাও কি গীবত থেকে বাঁচতে পারি? সাধারণ মানুষের কথা বাদই দিলাম, এরা তো হাদিসও জানে না, কোরআনও জানে না। দিন যত যাচ্ছে মূর্খতার বোঝা বাড়তেছে। মানুষ সুন্দর করে বিসমিল্লাহ পড়তে পারে না, সালাম দিতে জানে না। কিন্তু আমাদের এই দেশে তাদেরকে আমরা সম্মান করি। মূর্খতার বোঝা বাড়তেছে।
এজন্য ভাই দুই জিনিসের গ্যারান্টি রাসূল দিয়েছেন। এক নম্বরে কি বলেন, জোরে বলেন, জিহ্বা। কি জিহ্বা? রাসূল বলেছেন তুমি দুই জিনিসের গ্যারান্টি দাও, আমি জান্নাতের লিখিত গ্যারান্টি তোমাকে দিলাম। আচ্ছা বলেন তো, এটা কি আজকের মাহফিলে যিনি বক্তব্য দিয়ে গেছেন সাবেক মন্ত্রী, উনার গ্যারান্টি? কথা কয় না, ওনার গ্যারান্টি? এরা আমাদের পলানো যে আপা গেছে তার গ্যারান্টি, অথবা সামনে যদি কেউ আসে আপা অথবা ভাই তাদের গ্যারান্টি? আকায়ে নামদারের গ্যারান্টি, শাফিয়া মাহশারের গ্যারান্টি। রাসূল বলতেছেন দুই জিনিসের গ্যারান্টি দাও, জান্নাতের গ্যারান্টি মিলে যাবে। এক নম্বর জবান, দুই নম্বর লজ্জা স্থান। সাহাবীকে রাসূল ডাক দিয়ে বলতেছেন আমলিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবানের হেফাজত করো। জবানের হেফাজত যদি কোন ইমানদার বান্দা করে, ওই বান্দার জন্য নাজাত। এক বর্তমান সময়ে অনেক ইবাদত করলেন, তাহাজ্জুদ করলেন, কোরআন তেলাওয়াত করলেন, জবানের কোনো গ্যারান্টি নাই। যা মন চায় বক্তব্যের মাঝখানে জিহ্বা দিয়ে বলে, যা মন চায় ফেসবুকে লেখনির মাধ্যমে বলে, আছে না নাই? আর যা আছে এখন বর্তমানে, সামনে দেখলে আসসালামু আলাইকুম কেমন আছেন, আর পিছনে দেখলে ফেসবুকে একটা গালি দিতে দেরি করে না। আসতে কোন ঠিক মেয়ে, আসতে কোন। সামনে দেখলে সালাম দেয় চোদ্দ বার, ছবি তুলে একশোটা, আবার ফেসবুকে যখন দেয় তখন ঠিকই একটা খোঁচা দিয়ে তারপরে দেয়। এই জামানায় এখন চলে আসছে। নাবেমির পড়া ছাত্র, ক্লাস থ্রিতে কি বলে ফাইভে সিক্স সিক্সে পড়া ছেলে, তার শিক্ষক তার দাদার বয়সী বাপের বয়সী লোকরেও গালি দিতে দেরি করে না, ছাড়েও না। শত্রুতা সব এখন সোশ্যাল মিডিয়ায় চলে আসছে। তো এই জামানায় যদি আমি তো বাড়ায় যদি বলি ভুল হবে কিনা জানি না, ওলামা একরাম আছেন ওনারা বলবেন, আমি বাড়ায় বললে এটাও বলবো, জবানকে যেভাবে হেফাজত করা দরকার, আপনার হাতের কলমকেও হেফাজত করা দরকার। কারণ জবান দিয়া যেটা বলতে পারে না, ওটা কলম দিয়ে বলে দেয়। I love you সবাই রে জবান দিয়ে বলা যায় না, তো চিঠি দিয়ে লেখে, কি কয়? তাহলে চিঠির যুগ এখন নাই, এক সময় ছিল, ঠিক না? এখনই না মোবাইলে মেসেজ লেখে, এটাও একটা চিঠি। তা আগে তো চিঠি ডাইরেক্ট পাঠাইতো, মুখ দিয়ে বলতে পারতেন না, শরম পাই, তা কি করেন, একটু লিখে দিলাম করে নাও। তা এখন তো তাই হচ্ছে, মুখে গালি দিতে পারে না, যার কারণে ফেসবুকে লেখে, আছে কিনা নাই? এই জন্য রাসূল বলেন জবানের গ্যারান্টি দাও, লজ্জাস্থানের গ্যারান্টি দাও, জান্নাতের গ্যারান্টি মিলে যাবে। আমলিক আলাইকা লিসানাক, জবানের হেফাজত করো। এই জন্য সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে জবানটার হেফাজত করার জন্য শাসন করতেন। এই মুসলমান মনে রাখবেন, শাসন যতক্ষণ থাকে বান্দা ততক্ষণ ভালো থাকে। এই জন্য রাসূল হাদিসের মধ্যে বলেছেন, ঘরের মধ্যে লাঠি ঝুলায় রাখো, শয়তানও লাঠি দেখলে ভয় পায়, ঠিক কিনা?
আমাদের দেশে এখন মাদ্রাসার শিক্ষায় পর্যন্ত এই দশা চলে আসছে, কি জানেন ভাই? খবরদার, বেত নিয়েন না, বেত নিয়েন না, এই জামানা বেতের জামানা না, এটা মায়ের জামানা, যার কারণে পোলাপান বেয়াদব হচ্ছে। আমি নিজে মাদ্রাসার মুহতামিম, টেনশনে থাকি কোন দিন জানে আইসা ছাত্রের গার্জিয়ান ধরে জেলখানায় নিয়ে যায় যে হুজুর আমার পোলাটা মারছে, এই যে আপনার ছেলে মারছে। আর সেদিন দেখছেন এক ফেসবুকে কতদিন আগে এরকম হয়েছে, একজন ওস্তাদ মারছে, এলাকার মানুষ ওস্তাদদের বাসস্থানে বসে ছাত্রের সামনে বিচার করতেছে। কোন জায়গায় আসলো বলেন? শাসন বন্ধের নামে ছেলে পেলেকে বেয়াদব বানানোর সবচেয়ে বড় স্লোগান যদি থাকে এটা, যে ভাই বেতের যুগ আর নাই, এটা হলো এই সময়। এজন্য বেতকে শয়তানও ডরায়। এটা থাকলে ঘরের সন্তানও যেরকম হেফাজতে থাকে, স্বামীদের জন্য বিবিরাও হেফাজতে থাকে। কখনো কখনো বিবিদের কেউ শাসন করার কথা হাদিস রাসূল বলেছেন, তবে বেত দিয়া না, মেসওয়াক দিয়ে। আমাদের দেশের মানুষ তো আবার বেত দিয়ে পিঠা, অনেকে আবার চুলের চুলের মুঠা ধরে টান দিয়া গোলামের যে গোলাম চল নিয়ে যায়, এরও মুশকিল। তবে বিবিকে শাসন করার ক্ষেত্রে কি দরকার? মেসওয়াক। মেসওয়াক লাগে না, মহিলাদেরকে এত কিছু লাগে নাকি? কথা বন্ধ করে দিবেন শেষ, ওটা ভিন্ন আলাপ। তো বলতেছি শাসন ছাড়া হয় না। মানুষ মানুষ বাবা সন্তানকে শাসন করবে, শিক্ষক ছাত্রকে শাসন করবে। এখন শিক্ষকরা বলে কি, ছাত্র আমার বন্ধুর মতো, আসো গলাগলি ধরে হাঁটি। এজন্য শিক্ষকের ফ্রেন্ড লিস্টে এখন ছাত্রও থাকে, শিক্ষক আর ছাত্র ফ্রেন্ড। কি বুঝেন না এই কথা মনে হয় আপনারা? শিক্ষক ছাত্র ফ্রেন্ড, এই হলো জামানা। তাহলে শিক্ষক থেকে ছাত্র শিখবে কি, যেখানে আজমতি নাই? সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বাকে বের করতেন, করে একবার ডানে একবার বামে। সাহাবী কয়েকজন সুন্দর করে তাকায় দেখে দেখে আবু বকর সিদ্দিকের অবস্থা। আল্লাহ নবীর সাহাবী বারবার জিহ্বাটাকে ডানে নেয়, বামে নেয়, সামনে নেয়, পিছনে নেয়, টান দিয়া বলে, এই জিহ্বা খবরদার, নিজের নিয়ন্ত্রণে থাকবি, কন্ট্রোল করবি, উল্টাপাল্টা কথা বলবি না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব কিবরিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিহ্বাটাকে এরকম করে টান দিয়া টান দিয়া নেয়, ওদিক দিয়া সাহাবীরা তাকায় দেখে আর ডাক দিয়া বলে, আবু বকর, ব্যাপারটা বুঝলাম না, আপনি জিহ্বাটাকে বারবার ডানে বামে কেন নেন, কেন জিহ্বাটাকে কষ্ট দেন? আবু বকর সিদ্দিক বলে, আমি জমিনের মধ্যে জিহ্বাটাকে শাসনের মধ্যে রাখি এই কারণে, এই জমিনে এই দুনিয়াতে যত বান্দাকে লাঞ্ছিত হতে দেখেছি শুধুমাত্র জবানের ব্রেক না থাকার কারণেই দেখেছি।
জবানের ব্রেক নাই তো উল্টা পাল্টা। জবান যার হেফাজত নাই তার পতন, তার অনিশ্চিত পতন আসবে। জবানের যার হেফাজত নাই অনিশ্চিত লাঞ্ছিত হবে। জবানের যার হেফাজত নাই নিশ্চিত সে বিপদে পড়বে। এটার প্রমাণ আমি যদি বলি আপনাদেরকে, যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী জবান দিয়ে উল্টাপাল্টা একটা কথা বলে দিয়েছেন রাজাকার, চল্লিশ মিনিটের মাথায় শেষ কিচ্ছা কথা। যদি জবানের হেফাজত থাকতো তাহলে রাজাকার বলতো না, বিপদে পড়তো। কি বলেন, ঠিক না? কি দরকার ছিল রাজাকার বলার, কি দরকার ছিল হেলিকপ্টার উঠে বলানো? আগে বলছিল কি পলাবো না, বলছিল না? কি দিয়া বলছে? জিব্বা দিয়ে না পিছন দিয়া? কথা কয় না, কি দিয়া বলছে? আমলিক আলাইকা লিসান। এজন্য বলার আগে হিসাব করে বলা উচিত যে কি বলতেছি, ওটা কোথায় যাচ্ছে। এটা এখন মিডিয়ার জামানা, বিশ বছর পরেও তো থাকে, একশো বছর পরেও হয়তো থাকবে। তো যেটা বলতেছি এটা বলার আগে আরো বেশি সতর্কতা দরকার আছে না? আমলিক আলাইকা লিসান। যার জবানের নিজের দায়িত্বে জবান চলে না সে ঝামেলায় পড়ে। খালি বলে দিছে রাজাকার, এখন সারা বাংলাদেশ চালাইতেছে এই রাজাকারেরা। আর মুক্তিযোদ্ধারা সব পলায় গেছে। কথা বুঝেও না এরা। মুক্তিযোদ্ধারা কোথায় এখন? সব পলায় গেছে, আর সব রাজাকার আমরা। কালকে কালকে মাহফিল মাহফিলে যাব, ঢাকা শহরের যে জ্যামজটের বরকত, আজকে আমার বাসা সাইনবোর্ডে আসতে লাগছে সাড়ে তিন ঘন্টা, এখানে এক ঘন্টার রাস্তা। কালকে গাজীপুর যাব, বাসার থেকে আসরের পর রওনা দিছি, রাত যখন দশটা তখন সায়দাবাদ মোড়ে, সাইনবোর্ড থেকে সায়দাবাদে ছয় ঘন্টা। সুবহানাল্লাহ করবেন না নাউজুবিল্লাহ করবেন? তাহলে এই হলো হালত। পরে আর মাহফিল ওনাদেরকে বলছি ভাই বাদ দেন, আমি বাসায় যাই ঘুমাই তো লাভ আছে। তো রাত্রে হোটেলে বসে খাইতে বসছি একটু, হোসেন হোটেলের মিসিয়া সে আসছে, সে এসে আমাদের সাথে হিন্দিতে বাতচিত করতেছে। তাই আমি বললাম, কিরে ভাই তুমি কি হিন্দি শিখতেছো, উর্দু শিখতেছো? কয় যে উর্দু শিখতেছি। তা কেন ইন্ডিয়া যাবে নাকি? কয় না না ইন্ডিয়া ইন্ডিয়া না যাবো না, যদি যাওয়া লাগে পাকিস্তানে যাবো। আমি বলি তুই তো রাজাকার। কয় হুজুর দেশই তো চালাইতেছি রাজাকার। তাহলে দেখেন অবস্থা, রাজাকার বলে গালি দিয়ে বিদেশে গেল, আর সারা বাংলাদেশ রাজাকারে ভরে গেল নাকি? এজন্য জবানের যার হেফাজত নেই সে বিপদে পড়ে ভাই। এটা শিক্ষা আমারও উচিত, আপনাদের উচিত, প্রত্যেকটা বান্দার উচিত। অনর্থক কথা, রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনর্থক কথা থেকে নিজেকে হেফাজতে রাখতেন এবং অন্যকেও হেফাজত করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবত, পরনিন্দা, শিকায়ত, অন্যকে লজ্জা দেওয়া থেকে উম্মতকে সতর্ক করেছেন। এজন্য ভাইরা আমার, জবানের হেফাজত রাখা অনেক জরুরি একটা বিষয়। শুধু জবান নয়, জবানের পাশাপাশি নিজেদের কলমকেও হেফাজতে রাখবে। বর্তমান সময়ে ফেসবুকের সময় চলছে, এই ফেসবুকের সময় আমাদের ছেলেরা, আমরা নিজেরাও ফেসবুকে এমন এমন কথা বলতেছি যেটা না কোনো প্রয়োজন, বরঞ্চ এটা দলে দলে গোত্রে গোত্রে বিভেদ লাগানোর জন্য এক নম্বর কারণ হয়ে যাবে।
এজন্য কাউকে খারাপ বলার আগে নিজের জবানকে আগে বলেন, এই তুই ভালো না খারাপ। কারণ আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কাওমুম মিন কওম আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুম। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, এই মুমিনের দল, খবরদার, এক দল আরেক দলকে ছোট চোখে দেখবা না, এক দল আরেক দলকে প্রতিহিংসা করবা না, এক দল আরেক দলকে লজ্জিত করবা না, এক দল আরেক দলকে ছোট মনে করবা না। কোন দল কোন দলকে, কোন জাতি কোন জাতিকে, কোন গোত্র কোন গোত্রকে, কোন বংশ কোন বংশকে কেন? আল্লাহ পাক বলেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুম। পুরুষদেরকেও আল্লাহ পাক স্পষ্ট জানায় দিয়েছেন, এমনও হতো এমনও তো হতে পারে তুমি যাদেরকে খারাপ মনে করতেছো আল্লাহর দরবারে তারাই দামি, তুমি খারাপ। মহিলাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, খবরদার মহিলারা, একে অপরকে হেয় প্রতিপন্ন করবা না। চেয়ারম্যানের বিবি হয়েছে তো কি হয়েছে, বক্তার বিবি হয়েছে তো কি হয়েছে, প্রধানমন্ত্রীর বিবি হয়েছে তো কি হয়েছে, এমপির বিবি হয়েছে তো কি হয়েছে, এমনও হতে পারে যাকে ছোট মনে করো আল্লাহর দরবারে তার দাম বেশি, তোমার দাম খারাপ, ঠিক কিনা? ভাইরা আমার, সমস্ত কিছু জবান দিয়ে হেফাজত রাখা। দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা বলে স্পষ্ট সতর্ক করেছেন। কোন বান্দা যারা প্রতিহিংসা পরায়ণ হয়ে একজন একজনের গীবত করে, শিকায়াত করে, দুনিয়াতেও তাদের জন্য ধ্বংস, আখিরাতেও তাদের জন্য ধ্বংস অনিবার্য, ঠিক কিনা? এই জন্য নিয়ত করবো ইনশাআল্লাহ, আমি আমার জায়গা থেকে বলছি, আজকে থেকে জবানের হেফাজত করব। গীবত যারা গায় তাদের আরেকটা কুফল আছে, কি জানেন? যার গীবত করলো, গীবতকারী যার গীবত করলো, ওই গীবত যার করলো তার সব গুনাহ তার কাছে আসে, আর যে করলো তার সব নেকি তার কাছে যায়। এ কারণে আমি বলি, আপনাদের যদি গীবত করা লাগে ভাই, মায়ের গীবত করেন, বাবার গীবত করেন, অন্তত আপনার নেকিটা আপনার মা পাবে, বাবা পাবে, ঘরের নেকি ঘরেই থাকলো, মা বাবা জান্নাতে গেল। আর যদি আপনি আরেকজনের গীবত করলেন, কি দরকার যারা দুনিয়াতে দেখতেই পারেন না, অথচ গীবত করে তার সমস্ত গুনাহ নিয়ে তাকে নেকি দিয়ে জান্নাতে পাঠিয়ে দিচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে যেন গীবতের গুনাহ থেকে হেফাজত করে, বলেন আমিন। এ জোরে বলেন আমিন। নারায়ে তাকবীর, আওয়াজ দিয়ে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।